হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো আমি ঝুড়ি আর ছুরি নিয়ে চলে এসেছি বাগানে। তো এই কিছু কলা গাছ লাগানো আছে দেখো। তো এই মোচা পড়েছে দেখো, মোচা, কলা গাছের কলার মোচা। তো এই মোচা আর এর পাশে আরো অনেকগুলো মোচা আছে। তো কাটি চলো। তো দেখো দিকে যেতে যেতে হলদি বাগান পড়েছে। তো হলদি বাগানে তো বেশ হলুদ গাছ বেশ বড় বড় হয়েছে। তো দেখো আমার প্রায় কোমর সমান হয়ে গিয়েছে। একটা তো দেখো। তো দেখো এই একটা মোচা, দেখো এই একটা দেখলাম, আর তার পাশে একটা আছে। তো এই একটা, তার ওই পাশে আরেকটা আছে। মোটামুটি অনেকগুলো পড়েছে। যেটা কলাগুলো বেশি বড় হয়েছে তো সেইটার থেকে কেটে নেবো। তো অনেক উঁচুই, তো এ তো হাতে পাবো না, এটা বললাম। এ হচ্ছে না, এ হবে না।
একটা করতে হবে। তো দেখো মশাটা ঠিক পেরে নিয়ে আসলাম। আমি পারিনি, যদিও ও পারতে পারিনি। আর ভেবেছিলাম দুটো মশা নামাবো, তো একটা মশা নামালাম, কারণ এটা যথেষ্ট বড় আছে, আরগুলো নামালে নষ্ট হয়ে যাবে বেশি নামালে। তো এই একটা মশা আমাদের তিনজনের হয়ে যাবে, পাখি তো বেশি খেতে পারে না, আর আমরা দুজন। আর দেখো আমাদের বাগানের বেশ কিছুটা সজনে গাছ লাগিয়েছি। তো দেখো এই একটা, এই একটা, আর ওই সাইডে তো বড় বড়, আর তার বড় বড় ওই সাইডে আরো অনেকগুলো এরকম লাগানো আছে, সব এবছরে লাগানো। তো ও পাশটা তো দেখিয়েছিলাম, আর এ পাশটা দেখানো হয়নি। তো দেখো এ পাশটা ও সজনে গাছ লাগানো আছে। কুমড়ো গাছটা কি কুমড়ো হবে না? দেখো কুমড়ো গাছ হয়েছে, তো কুমড়ো গাছে ফুল ধরছে কিন্তু ফল ধরছে না। তো মনে হয় কুমড়ো গাছ খেয়ে নিতে হবে। একটা কুমড়ো নিয়ে এর মধ্যে তা সব ফুল। তো দেখো বলতে বলতেই দেখতে দেখতে কুমড়োর জালি পড়েছে, দেখো তিনটে। ভেবেছিলাম পড়বে না, আর মনে হয় জালি পড়েছে কিন্তু থাকবে না। বড় বড় ছিল এর আগে এর থেকে জালি বড় বড় ছিল, তো সেগুলো নষ্ট হয়ে গেছে। মনে হয় এগুলো থাকলেও থাকতে পারে, নাও থাকতেও পারে। থাকলেই তো ভালো। তো এ পাশে খুঁজতে আসলাম, তো দেখি এ পাশে একটা পড়েছে। তো দেখো এ পাশেরটা বেশ মোটামুটি বড় আছে, এটা থাকলে থাকতে পারে। কলা গাছ থেকে মশা তুলে নিয়ে আসলাম। তো এবার কুশিগুলো তো বেশ বড় বড় হয়েছে। কুশি আমরা বলি কুশি, তোমরা বলো চিচিঙ্গে। তো যাই হোক চিচিঙ্গেগুলো অনেক বেশ বড় বড় হয়েছে, তো তুলে নেব। আর তাছাড়াও চালের ওপরে হয়েছে কটা, তো সেগুলো নামাবো চালে উঠে। আর দেখো অনেকটা জালি পড়েছে, সেগুলো দেখো তোমরা। এই জায়গায় দেখো, দেখো এই একটা, এই একটা, তারপরে এখানে একটা আছে, এই একটা দেখো কত বড় হয়েছে। আর এখানে এই একটা আছে, এই একটা আছে, মানে মোটামুটি প্রচুর জালি আছে।
তো দেখো চিচিঙ্গেগুলো দেখো কত বড় বড় আর লম্বা, আর আরও আছে সেগুলো তুলবো, তো তোমরা দেখো। তো দেখো সকাল থেকে বেশ ভালোই রোদ ছিল, তো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। তো এবার ওপরেরগুলো তো মানে নিচ থেকে নামাতে পারবো না, তো এই মই বেয়ে বেয়ে আমি যাবো, আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টি জোরে আসার আগেই আমি নামিয়ে নেব। তো দেখো এ একটা খুশি, আর এখানে এ একটা জালি পড়েছে, আর একটা, আর এই একটা খেয়ে ফেলেছে বুলবুলিতে, এই একটা জালি বুলবুলিতে খেয়ে নিয়েছে। তো ওইগুলোর তুলনায় এটা অনেকটাই ছোট, আর তাছাড়া এখানে বিকে গিয়েছে, আর বেশি বড় হবে না, আর চালে ওঠা তো সবসময় সম্ভব না। তো যখন উঠেছি তখন নামিয়ে নিয়ে নিচ্ছি। তো প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে। দেখো আমার সাইডে কচু গাছ, কচু গাছগুলো কত বড় বড় হয়েছে। দেখো আমি কচু বাগানে ঢুকে পড়েছি, তা কচু গাছগুলো কত বড় বড়, পুরো আমার থেকে নিয়ে ঢুকবো তাহলে সমান হবে।
তো দেখো পেয়ারা গাছে কতটা পেয়ারা ধরেছে, আমাদের কাছে প্রচুর পেয়ারা ধরে। পেয়ারাগুলো দেখো। তো সবসময় তো পেয়ারা তোলার সময় হয় না, একটা ভিডিও তোমাদের পেয়ারা তোলা ভিডিও দেখিয়েছিলাম, আর আজকে তুলবো কিছুটা। তো দেখো পেয়ারাগুলো। তো গাছে এখনো অনেক আছে, তো অত তুলে আমাদের নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর বেশি তুলবো না। তো মাছটা আজকে বাজার থেকে কিনে এনেছি, আর মাছটা জ্যান্ত ছিল, তো মাছটা এখন মরে গিয়েছে। আর এই মাছটা দেখো কত বড়, মাছটা সমুদ্রের মাছ। এই মাছ দিয়ে আলু টমেটো রান্না করবো। আর এই কুশি তুলেছি, এই কুশি তুলেছিলাম, তা কুশি ভাজা করবো। আর এই একজন চেয়েছিল, তো বড় কুশি দুটো তার দিয়ে দেবো। আর আমরা তো বাড়ি দু তিনজনই আছি, তো এই ছোট দুটো আমরা রান্না করবো।
এই সোনা, আমার পাখি সোনা কোনটা? ওইটা আমার পাখি সোনা? ও।
তো দেখো মাছের কাঁটাগুলো কি লম্বা লম্বা। তো এই বিশেষ করে পায়রা মাছের কাঁটা যদি একবার কারোর ফুটে যায় তো সেখানে মানে ভীষণ জ্বলে যায়, প্রচন্ড বিষ এই কাঁটায়।
শোনো, মাম খাবে কেরা? কিভাবে খাবা তুমি মাম? হ্যাঁ, রান্না করে খাবা? তুমি কিভাবে খাবা?
তো মাছটা কেটে নিলাম, এবার সবজিগুলো কাটবো।
আমি পাল্টে দেবো, ধুয়ে হতে। দেখো মাছটা এবার লবণ হলুদ মাখিয়ে নেব। তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গিয়েছে, আর মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। না দেখো মাম, এই জায়গায় এসো, এখানে দাঁড়াও। মাম কেনা খাবে? তো মাছটা ভেজে নিয়েছি, এবার কুশিটা এই তেলে ভেজে নেব।
ডিম ভেঙে দাও নাকি?
কাটা কাটা।
তো আমার চিচিঙ্গা ভাজাটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এই টমেটোগুলো আমি ভেজে নেব। একটু জল দাও, জল দুটো খোলো,
পুন্ডি পুন্ডি না পুন্ডি।
দেখি দে আমার কাছে। হবে না আর ঘুটো না। এবার দেখো তরকারিতে মাছগুলো দিয়ে দিচ্ছি।
সোনা, তুমি রাস্তায় বেরিয়েছো কেন? হুম, কি ওটা কি?
তো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর আদা রসুন বাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দেখো জিরেগুলো দিয়ে দিচ্ছি। তো আমার তরকারিটা ফুটে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পাখি আর আমি খেতে বসবো, কারণ সকাল থেকে এখনো আমরা খাইনি। পাখিকে খাইয়ে দিয়েছিলাম কিন্তু আমি খাইনি। সর তো নতুন চেটে দিচ্ছি, সর এখানে যা। দেখো কারেন্ট নেই আর মেঘ করে আছে, সেই জন্য খাওয়ার জায়গাটা অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন সন্ধ্যে নেমে গিয়েছে। মাম খাবা? ঠিক আছে দিচ্ছি।
এই নাও।
হুম জুড়ি যাক, তারপর পরে খাবা। গরম খুব নুনু। তো প্রচন্ড গরম, তো খেতে পারছি না, আর কারেন্টটাও নেই এ সময়, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।